ও জানে Birthday হচ্ছে।
আচ্ছা, তো Birthday হচ্ছে।
তুমি তুমি খাও এত কিছু,
যেটা যেটা সোনা ভালো খায় সেটা সেটা সোনাকে করে দেওয়া হয়েছে।
তুমি খাও, তুমি খাও।
ওই তো মাছ ভাজা খাচ্ছে, এই তো মাছ ভাজা খাচ্ছে। Good boy. ও বাবা, গুড বয়।
খাও খাও খাও, ভালো। এটা কি খাচ্ছ?
মাছ।
ওটা মাছ, খাও, মাছ ভাজা।
সোনা ক্যামেরার দিকে তাকিয়ে বলো মাছ, এই যে বলো মাছ ভাজা খাচ্ছি বলো,
মামার বাদা খাচ্ছি,
এই গায়ে হাত দেয় না।
বলো কি ভালো সোনা, বলো কি দারুণ খেতে।
কি দারুণ খেতে।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আর মাঝে জল খাবো,
মাছের ঝোল ডাল ওটা বাবা, এই যে মাছের ঝোল, এটা এই যে মাছের ঝোল, এই যে মাছের ঝোল।
ওটা বড় মাছের ঝোলটা। টেস্টি, ইয়ামি।
বলছে,
একটা আঙুল চুবিয়ে চারটা আঙুল গালে ঢুকিয়ে দিল।
বলে কি মাছের ঝোল খাচ্ছি।
ইমা তাই তো।
গাজু বাদাম খাবো,
খাও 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 খাও।
হ্যাঁ খাও, কাজু বাদাম খাবে। একটা একটা করে বলছে আর খাচ্ছে। ওরে আমার সোনটাই কপাল।
কিশমিশ
কিশমিশ খাও খাও।
খেয়ে নাও, খেয়ে নাও, মিষ্টি মিষ্টি
মিষ্টি মিষ্টি ফল।
ওটা আঙুর ফল।
আমুর
খেয়ে নাও।
হ্যাঁ আঙুর ফল খাও।
বাবাকে বলো ভালো।
বারো
এবার কোনটা খাবে?
মুখে লেগে গেছে মুখটা,
ঠিক আছে ঠিক আছে, বাচ্চা মানুষ।
এটা খাবো,
খাও।
খাও খাও,
খাও খাও খাও।
খাবো।
বেগুন খাও,
এই খাও।
বেগুন
হ্যাঁ,
এবার একটু আলু খাও, একটু আলু ভাজা খাও, এই যে আলু ভাজা খাও।
এই যে আলু ভাজা, এই যে আলু ভাজা।
ওরম আলু ভাজা তো দেখে না, লম্বা লম্বা দেখে, ওই জন্য ওরম করে দেখছিল।
হ্যাঁ খাও, আ বাজে।
এবার একটু গাজর ভাজা খাও। গাজর কোনটা গাজর?
গাজর,
হ্যাঁ ও ঠিক বুঝেছে।
হুম,
বলো ক্যারট ভাজা খাচ্ছি,
ক্যারট,
হ্যাঁ
মানে গাজর।
পেঁপে,
ক্যারট, পেঁপে না।
শোনা ক্যামেরার দিকে তাকিয়ে খাও।
নাম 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 নাম।
না না,
নাম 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 নাম।
এটা দুধ,
দুধ, হ্যাঁ
এটা দুধ না, এটা পায়েস।
পায়েস।
ওই তো দুধ দিয়েই বানানো।
পায়েস,
এবার একটু মিষ্টি খাও, একটু মিষ্টি খাও।
মা কি লক্ষ্মী ছেলে, ও সব খেলো টুকটুক করে।
এবার একটু মিষ্টি খাও। খাও,
হ্যাঁ মিষ্টি। ইমা একটা প্লেটের ছবি তোলা হলো না।
আসো না, একটু ভাত খাও।
আর ভাত,
তুলেছে,
হুম,
এবার একটু ভাত। ওরে আমার লক্ষ্মী সোনা রে, শুধু ওর প্রিয় মাছ।
খাও।
আহারে গরম লেগেছে।
কড়াইশুঁটি খাও,
এবার এটা থেকে একটু তুলে খাও।
এই যে কড়াইশুটি খাও বাবা।
এই যে মাছের ঝোল তোমার।
এই যে মাছের ঝোল, একটু মাছের ঝোল নাও।
মাছের থেকে একটু কড়াইশুঁটি
আবার তাড়াতাড়ি করে এরকম করে বসে।
এই যে মাছের,
কড়াইশুটি মাছ,
হ্যাঁ আছে ভেতরে, নাও খাও
হ্যাঁ কড়াইশুঁটি মাছ খাও,
লাগেনি, গরম লাগেনি।
খাও।
খাও।
হাত দেয় না,
হ্যাঁ, দুই হাত না, এক হাত দিয়ে, এক হাত দিয়ে, এক হাত দিয়ে।
হ্যাঁ এক দুই হাত না, এক হাত দিয়ে খাও।
মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
খাও।
বাবাকে দেখো ভালো, বাবাকে দেখো,
ক্যামেরার দিকে তাকাও।
ওলে বাবা, ওলে বাবা, ওই
মটরশুঁটিটা বেরিয়ে যাচ্ছে। হাসিটা দেখ না,
রেখে দিল আবার, আবার পাশেই রেখে দিচ্ছি।
মাছ,
আমার মাছের পাশেই রেখে দিই।
ঠিক আছে, এবার তুমি খাও।
বলো টাটা।
ও শোনা, এই খাবারগুলোর মধ্যে কোনটা ভালো লেগেছে তোমার?
টাটা। জল নেব।
জলটা বাকি রয়েছে, জল নেব।
বন্ধুরা খাইয়ে দাও।
এই
বন্ধু এই, ও আচ্ছা ওরকম করে জল খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে খাও।
আচ্ছা ও আচ্ছা,
এরম বলো টাটা। বলো টাটা।
টাটা।
এই এদিকে ক্যামেরার দিকে।
সবাই।
বাবাকে বলো, বাবাকে বলো।
আজকের দিনটা হলো 10ই মার্চ 2025। তোমরা সবাই আমার বাবি সোনাকে খুব আশীর্বাদ করো। ও হলো আমার ভাইপো। তো ওর জন্মদিন ছিল আর 10 তারিখ ছিল আমাদের একাদশী, সেই কারণে রাত 12টার আগে ভাই এই কেকটি নিয়ে এসেছিল, আমার ছেলেকে সাথে করে নিয়ে গিয়েছিল। এই চকলেট কেক বাড়িতে সবাই পছন্দ করে, এমনকি আমাদের বাবি সোনাও খুবই পছন্দ করে। ওর ভালো নাম হচ্ছে আয়ুষ। তো আয়ুষ কিন্তু পড়ে গেল দেখতে দেখতে 3 বছর। এই সেই ছোট্ট গুড়েটা জানো তো, এই মনে হলো সেদিন কোলে করে বোনের সাথে ভাইয়ের সাথে ওকে আমি নিয়ে ওর মামা বাড়িতে গেলাম। তার মধ্যেই দেখতে দেখতে 3টে বছর হয়ে গেল। সারা দিন বাড়িটার মধ্যে হই হুল্লোড়, চিল্লা মিল্লি, কান্না কাটি, এটা খাবো এটা নেবো, পিপি পিপি, ঠাম্মি, দাদান, দাদাভাই, বাবা, কি না কথা বলতে পারে, বলতে পারো ছোট্ট একটা টিয়া পাখি। তো যাই হোক, ওকে নিয়েই বাড়ির কিন্তু একদম আমেজটা অন্যরকম হয়ে থাকে, মানে সবসময় গমগমে। আর ও যখন বাড়িতে থাকে না, মানে মামা বাড়ি যায়, তখন বাড়িটা হয়ে যায় একদম চুপচাপ। তো সব কিছু মিলিয়ে মিশিয়েই সংসার। তো দেখতে দেখতেই ভাই নিয়ে চলে এসেছে কেক। কেকটা দেখে এখন অনেক কিছু বুঝতে শিখেছে। ও যে কী আনন্দ করেছে আর কী আনন্দ পেয়েছে, আশা করছি এই ব্লগটি দেখলেই তোমরা বুঝতে পারবে। তো আমি এইটা যখন ভাই এডিটিং করেছিল, আমি সেই অবস্থাতেই ছেড়ে দিয়েছিলাম। তো তখন দেখলাম ইউটিউব থেকে একটা কপিরাইট বা ব্লকের একটা সিম্বল উঠেছে, তো সেটাকে ডিলিট করে আমি আবারও দুদিনের ভিডিও ক্যাপচারিংটা একদিনে নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই এই ছোট্ট সোনাটিকে তোমরা সবাই আশীর্বাদ করো, উইশ করো, যাতে ও বড় হয়ে ভিডিওটি দেখলে ওরও খুব ভালো লাগে যে ছোটোর থেকে বড় অবধি আমরা ওর জন্মদিন এইভাবেই পালন করেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই সুন্দর সুন্দর সব ব্লগের সাথে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আমার ব্লগগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। জীবনে অনেক বড় বড় ডিসিশান একা নিতে চলেছি এবং কাজেও হাত দিয়ে ফেলেছি, সব ব্লগ কিন্তু তোমরা দেখতে পাবে। তো 9 তারিখে ছিল আমার বাড়িতে পুজো, পুজো বলতে ওই শান্তি সস্তায়ন পুজোটি। তারপরেই ব্লগের মাধ্যমে তোমরা হয়তো দেখেছো। তারপর সেদিনকে রাত্রেই কিন্তু এই জন্মদিনটি সেলিব্রেট করা হয়েছে, যেহেতু 10 তারিখ একাদশী ছিল। তো আর বেশি কথা বলছি না, দেখো তোমরা ওর আনন্দটা, শুধু একা একাই হাততালি দিচ্ছে, যাকে যাকে কেক খাওয়াতে বলছে সবার কেকটা নিয়ে নিজের গালে আগে পুড়ে দিচ্ছে। তো এটাকেই বলে বাচ্চা, বাচ্চা মানেই ভগবান। তো ভীষণ ভালো একটি ছেলে, ও বড় হোক, সুস্থ থাকুক, এটাই চাই। মন দিয়ে পড়াশোনা করুক, আরও বড় হও, সুস্থ থাকো, ভালো থাকো। আর এবার গিফটের পালা তোমরা দেখে নাও, আমি এখানে আর বেশি কথা বলবো না।
এত ছোট মানুষকে কি গিফট দেবো আমরা ভেবে ভেবে অস্থির এক মাস আগে থেকেই। তো এইখানে স্টাডি টেবিলটা আমার মা ওকে দিল, তার সাথে ওকে অনেক আশীর্বাদ করলো, ভালোবাসা, চকলেট, অনেক কিছু। তারপরে আমি কি দেবো ঠিক করে না মানে ভেবে উঠতে পারাতে এখানে নিয়ে চলে এসেছি স্কুল ব্যাগ। যেহেতু সামনের বছর থেকেই ও যাবে স্কুলে, তাই স্কুল ব্যাগটা দেখেও ভীষণই আনন্দ পেয়েছে আর নিজে নিজেই হাততালি দিচ্ছে, ও জানে এটা ওর গিফট। এবার পিপি দিল, ঠাম্মি দিল, আর ও ললিপপ খুব ভালো খায়, মানে যেটাকে আমরা মানে ক্যান্ডি, যেটাকে স্টিক ক্যান্ডি বলে থাকি সেইটাকে ও বলে মনিপপ। তো আমি অনেকগুলো এনেছি, সেগুলো সব ওর সামনে দিইনি, কারণ দিলে আর ভাত খাওয়া হবে না, এগুলোই সব খাওয়া হবে। দেখলো তো ব্যাগ চলে গেল, কোনো চিন্তা নেই, কিন্তু লজেন্স যেন না যায়, তো আমি ওর সামনে থেকে নিয়ে নেবো। আমার ছেলে নিয়ে এসছে দেখো ওর জন্য, যেহেতু দুদিন পরেই হোলি খেলা ছিল, মানে যেটাকে আমরা দোল বলে থাকি, তো সেই জন্য বেলুন, একটা মাস্ক, তারপরে নানান ধরনের রং। আর যেহেতু জন্মদিনের পরের দিনই ও মামা বাড়ি চলে যাবে, রং খেলতে পারবে না। আর এই যে নিচে বাঘটি দেখতে পাচ্ছ, এই বাঘটি কিন্তু বোন ওর জন্য অর্ডার করেছিল, 10 তারিখে আসার কথা ছিল, সেটা একদিন পরে এসেছে, মানে যেদিন ও মামা বাড়ি যায় সেদিন এসেছে। ওর আনন্দটা দেখেই মানে মন ভালো হয়ে যাবে, এত আনন্দ। তারপরে দুটো এখানে দিল জেলি আর ওই ললিপপ দিল। এই অবধি হলো ছেলের গিফট। এরপরেই চলে আসবে ভাইয়ের। এরপরেই চলে আসবে ভাই যখন কেক আনতে গেছিলো অনেক কিছু নিয়ে এসেছিলো ভাই ওর জন্য, ক্যাডবেরি, কুল, তারপরে হচ্ছে চিপসের প্যাকেট, এইসব নিয়ে চলে। ভাই যেহেতু ক্যামেরা করছে ভাই দিতে পারেনি, তার জন্য বোনই এখানে দিচ্ছে গিফটটা। তো সেখানে অনেক ক্যাডবেরি, চিপস, কুল, মানে ওর মজাই মজা। যেগুলো ভাত 5বার দিলে একবার খাবে আর 4বার খাবে না, কিন্তু চিপস এই সমস্ত দিলে সবসময় খায়। কিন্তু আমরা অ্যাভয়েড করি, ওকে কিছুই দেওয়া হয় না এগুলো, সব জন্মদিন বলেই জন্মদিন উপলক্ষে এগুলো দেওয়া হচ্ছে, কারণ আমরাও কম বেশি জানি এই জিনিসগুলো শরীরের পক্ষে খুব একটা হেলদি নয়, সেই কারণে জন্মদিনে আনন্দ পাওয়ার জন্য বাচ্চাদের একটি দিন তো এগুলো দেওয়াই যায়। তো ভ্লগটি ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ঘরোয়া উপস্থাপনা।
বলো বলো, এই দেখো একটু দাঁড়াও, ঠিক আছে, ওইদিকে তাকাও, তাকিয়ে বলো আমাকে সবাই আশীর্বাদ করো।
আমাকে সবাই আশীর্বাদ করো।
করো।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
বলো টাটা।
টাটা।
টাটা।